আজকে যে ধূপকাঠিটা বলবো সেটা প্রায় সেন্টেড গন্ধ। মানে এই ধূপকাঠিটার প্যাকেজিংটা দেখুন, এত সুন্দর প্যাকেজিং, কিন্তু যেরকমের প্যাকেজিং না সেরকম ধূপকাঠিটার গন্ধটা ভালো। যারা একটুখানি প্রিমিয়াম গন্ধ খুঁজছেন কিন্তু চাইছেন যে একটু সেন্টেড হয়, মানে অনেক সময় হয় না সেন্ট মাখলে সেন্টেরও একটা আলাদা গন্ধ থাকে। ধূপকাঠির একটা গন্ধ চেনা যায় আর সেন্টের একটা গন্ধ সেটাও চেনা যায়, যে দুটোর মধ্যে পার্থক্য করা যায় যে এটা ধূপকাঠি গন্ধ, এটা সেন্টের গন্ধ। তো যদি কেউ চাইছেন যে বাড়িতে একটুখানি সেন্টেড গন্ধ বেরোবে, এবার ধূপকাঠিও জ্বেলেছি কেউ যাতে বুঝতে না পারে, তাহলে আমি বলবো যে শাহর এই ফ্রেগরেন্স যে বুনটা বানিয়েছে এটা কিন্তু বেশ ভালো হবে। কারণ এর যে গন্ধটা, সত্যি কথা বলবো কি, পুরো মনে হচ্ছে যেন পারফিউম দিয়েছে কেউ। একদম। মানে যখন আমি ১ম এটা জ্বালিয়েছিলাম আমার ঘরে ঢুকে মনে হলো যে এ তো ধূপকাঠি হতেই পারে না, এ তো কোনো না কোনো পারফিউম হবে। এত ভালোভাবে সেন্টেড তৈরি করেছে জিনিসটা। এবং সবথেকেও বড় কথা, এর যে গন্ধটা বেশ লাস্টিং করে, এটা একটা বেশ ভালো পয়েন্ট। কারণ সাধারণত অনেক সময় প্রিমিয়াম গন্ধের একটা সমস্যা হয় যে ১ম লাস্টিং করে ঠিকই, বাট দিন যত এগোতে থাকে, সময় যত এগোতে থাকে, লাস্টিং ক্ষমতা কমে যায়। হয়তো এটা এই কারণেও যে অনেক সময় আমরা কী হয়, একই জিনিসের গন্ধের সাথে আমরা ইউজড টু হয়ে যাই। যেমন আমরা যখন কোনো পারফিউম মেখে বাইরে বেরোই, ১ম গন্ধ তো আমরাও পাই, পরে গিয়ে আর সেই গন্ধটা পাই না। সেটা এই কারণে হয় যে আমাদের ব্রেন সেই জিনিসটাকে আর আমাদের থ্রেট বলে মনে করে না। তো এই যে ধূপকাঠিটা, এটা কিন্তু অতটা খারাপ না, এটা কিন্তু অনেকদিন লাস্টিং করেছে, ভালোই লাস্টিং করেছে। এবং এর যে একটা কাঠি প্রায় ১৫-২০ মিনিট মতো জ্বলে, যদি পাখা ছেড়ে দেন তাহলে হয়তো কম জ্বলবে, কারণ পাখা ছাড়লে কী হয়, ধূপকাঠি তাড়াতাড়ি পুড়তে শুরু করে। বাট পাখা যদি নাও চলে তাও ১৫ থেকে ২০ মিনিট মতো ভালোই জ্বলে এবং গন্ধটাও প্রায় আধ ঘন্টা ৪৫ মিনিট মতো স্টে করে ঘরে। যখন ধূপকাঠি জ্বলছে তখন তো স্টে করেই, এমনকি ধূপকাঠি নিভে যাওয়ার পরেও প্রায় ১০-১৫ মিনিট আরও এক্সট্রা স্টে করে। এটা একটা ভালো পয়েন্ট, কারণ পুজোর সময় আমরা চাইবো যে বারবার করে ধূপকাঠি আর কে জ্বালবে, একবার জ্বালিয়ে দেবো এবং তারপরে গন্ধটা অনেক সময় স্টে করবে। তো যারা এই পুজোতে এমন একটা ধূপকাঠি খুঁজছেন যেখানে আপনার সেন্টের গন্ধ বেরোবে, কোনো ফুল নয়, কোনো চন্দন নয়, কোনো আলাদা কোনো মিষ্টি গন্ধ নয়, জাস্ট সেন্টের গন্ধ হলেই হবে, তাদের জন্য বলবো এই ধূপকাঠিটা কিন্তু বেশ সুবিধার হবে, বেশ ভালো হবে এটা। তো এই ধূপকাঠিটা অর্ডার করার জন্য নিচে দেখুন একটা ইমেল আছে, এটা আমার কাছে বর্তমানে একটাই পড়ে আছে। তো এর সাথে আরও অনেক মিশিয়ে অর্ডার করতে পারেন, বাট এটা এখন একটা পড়ে আছে, সব বিক্রি হয়ে গিয়েছে, আমার কিছু করার নেই, আর আমি দোকানেও আর পাচ্ছি না। এই একটা সিঙ্গেল পিস পড়ে রয়েছে, যার ভাগ্যে হলো, যে আগে অর্ডার করলো তাকে হয়তো দিয়ে দেবো। তো অর্ডার করার জন্য দেখুন নিচে একটা ইমেল দেওয়া আছে, সেই ইমেলে যোগাযোগ করুন।